আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকাল সকাল মদিনা শরীফের এক সুন্দরতম দৃশ্য, এই যে একদম ক্লিনিং মদিনা শরীফ। যেহেতু এখানে চত্বর বেশি আর এলাকা জুড়ে তো স্তর বেশি, যার কারণে এখানে পরিষ্কার জন্য অ্যাভেলেবেল কর্মী নিয়োগ দেওয়া হয়, যার কারণে এটা সবসময় পরিষ্কার থাকে। রাতে পরিষ্কার করা হয়েছে, যার কারণে একদম ক্লিনিং এখনও। এই যে এগুলো হচ্ছে পরিষ্কার করার মেশিন, একদম ক্লিনিং বলতে গেলে। এটাই হচ্ছে সেই মিউজিয়াম, যেটা এখনও এরকমই স্থগিত আছে, অনেক পুরনো মিউজিয়াম, যেটা পুরনো হিসেবে স্থগিত রেখে দিছে। এই যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক নববী।